রাবণ মা সীতাকে নিয়ে যাচ্ছিল আকাশ থেকে, তখন জটায়ু যখন বাঁচাতে গেছিল, রাবণ এক পাশ থেকে ডানা কেটে দিয়েছিল। এই যে সেই জটায়ু। আমাদের লাল হলুদ পরা যে মহিলারা আর মেয়েরা তাদের বলপেন কিনে আসবে। চিচিং ফাঁক বললাম, এই দেখুন খুলে গেল, পাটা দেখা যাচ্ছে। স্কিপ করবেন না, চলে যাবেন না। না না, 3 বছর পরে চিচিং বল। দেখুন বাচ্চারা সব থেকে আরো মজা, একদম গাড়ি নিয়ে চলে এসেছে, বলে সেটা গাড়ি চালিয়ে দেবো পুরো একদম। কত সুন্দর মন্দিরটি, এই শাড়িগুলো পরে এনারা ঘুরতে এসেছেন, ছলনা করতে করতে বসে আছেন। এই দেখুন জটায়ু পাখিটার চোখ দেখা যাচ্ছে, আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আরেকটা, আরো চারটে রোপওয়ে তাই করে ওপাশ থেকে নেমে গেল। সবুজ রঙের রোপওয়ের মধ্যে কালো রঙের কাঁচ দেওয়া রয়েছে, ওটার সময় দেখে অবশ্যই উঠবে। নমস্কার বন্ধুরা, আমরা এখন কেরালার জটায়ু আর্থ সেন্টারে চলে এসেছি। এই যে হলো জটায়ু আর্থ সেন্টার। এখান থেকে এসেই আপনাকে প্রথমে একটি এন্ট্রি টিকিট কেটে নিতে হবে। এন্ট্রি টিকিট দামটি আপনাকে বলে দিচ্ছি। এখানে যে লম্বা লাইনটি রেখেছে, এই লাইন দিয়ে আপনাকে ঢুকে এখান থেকে এন্ট্রি টিকিট কাটতে হবে। এখানে টিকিটের মূল্যগুলো এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিন। এন্ট্রি টিকিট হচ্ছে 266 টাকা, কেবল কার হচ্ছে 289 টাকা, টোটাল 555 টাকা। আর এখানে কিন্তু অনলি ক্যাশ নেওয়া হয়, ক্যাশ অনলি। এখানে কিন্তু গুগল পে বা জিপে নেই, তাই আসার সময় মনে করে ক্যাশ নিয়ে আসবেন। ক্যাশ দিয়ে 266 টাকা দিয়ে আপনি যে এন্ট্রি টিকিটটা কেটে নেবেন। তারপরে এই পাশে বাথরুমের সুব্যবস্থা আছে, টিকিট কাউন্টার, তার পাশে এই পাশে বাথরুমটা রয়েছে লেডিস অ্যান্ড জেন্টস। তারপরে এই পথ থেকে আপনারা আপনি টিকিটটা নিয়েছেন, এন্ট্রি টিকিটটা, এর এন্ট্রি পয়েন্ট দিয়ে আপনারা ভেতরের দিকে ঢুকে যাবেন। এন্ট্রি দিয়ে আপনাকে এখান থেকে চেকিং করার পরে আপনারা এগিয়ে চলে যাবেন। দিয়ে আপনার এন্ট্রি টিকিটটা দিয়ে ঢুকিয়ে আপনি এই সিঁড়ি পথে কিন্তু, মানে এই হেলানো যে রাস্তার মতো রয়েছে, এটা দিয়ে আপনি চলে যেতে পারবেন। ব্যাস, আরেকটুখানি এগিয়ে গেলেই চলে আসবে ফার্স্ট ফ্লোর। এবার আমরা ফার্স্ট ফ্লোরের দিকে এগিয়ে যাচ্ছি। ফার্স্ট ফ্লোরে চলে আসলাম। এখানে রয়েছে সিকিউরিটি চেক, এখান থেকে সিকিউরিটি চেক করা হবে আপনাকে, তারপরে আপনাদেরকে ঢোকানো হবে ভেতরে। সিকিউরিটি চেক ইন আমাদের হয়ে গেল। এবার আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। হেঁটে হেঁটেও কিন্তু এগিয়ে যেতে পারেন, এটা থেকে আপনার সিঁড়ি পথে উপরে চলে যেতে পারবেন ওয়াকিং। এখানে রেটটা একটু কম লাগবে। আর এপাশ থেকে চলে গেলে আপনাদের যেটা রয়েছে রোপওয়ে, যেটাকে বলা হচ্ছে রোপওয়ে যাওয়ার জন্য আপনাকে এদিক দিয়ে প্রবেশ করতে হবে, যার জন্য আমরা 266 টাকা অলরেডি দিয়ে দিচ্ছি। আমরা এখন ভেতরটায় পৌঁছে গিয়েছি। ভেতরটায় সম্পূর্ণ এসির সুব্যবস্থা রয়েছে, একদম ঠান্ডা ঘর। আচ্ছা, এখানে আরেকবার টিকিটটাকে পাঞ্চ করে নিল। এবার আমরা ওয়েটিং লাউঞ্জে চলে এসেছি, এখানে আমাদের ওয়েট করতে হবে। 66 টাকাটা শুধু এন্ট্রির জন্য, আর বাকি টাকাটা এখানে দিতে হবে রোপওয়ের জন্য। রোপওয়ের জন্য কত করে? 89 দিয়ে এখান থেকে আমরা রোপওয়ের টিকিটটা কেটে নিয়েছি। টোটাল মিশিয়ে হবে 555 টাকা। এন্ট্রি প্লাস হচ্ছে রোপওয়ে মিলে টোটাল 555 টাকা। এবার আমরা ভেতরের দিকে ওয়েটিং লাউঞ্জে চলে গেলাম। এর ভেতরে কিন্তু ওয়েটিং লাউঞ্জের সাথে সাথে এখানে একটি ক্যাফেটেরিয়া মতন রয়েছে, আর একটা দোকান মতো রয়েছে। এখান থেকে খেলনা ফেলনা কিনতে পাবেন। আর ক্যাফেটেরিয়াতে বিভিন্ন রকম খাবার রয়েছে, যেমন ধরুন প্যাটিস আর হচ্ছে কফি রয়েছে, চা রয়েছে। এখানে আমি বিলটা দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিন আপনারা এখান থেকে যা যা লাগবে এই দাম অনুসারে এখান থেকে কিনতেও পারবেন। আর এই পাশে টয়লেটের সুব্যবস্থা আছে, টয়লেট করে আপনারা এই পাশ থেকে চলে যাবেন। এই যে ফটো তোলা হচ্ছে, এই পাশ থেকে রোপওয়ের দিকে এগিয়ে যেতে হবে। ওয়েটিং লাউঞ্জ থেকে ডাক চলে এসেছে, এইখানে আপনাদের ছবি তোলা হবে। ছবিগুলো 210 টাকার বিনিময়ে আপনারা কিনতে পারবেন। তারপরে আমরা এদিক থেকে চলে যাবো সেকেন্ড ফ্লোরের দিকে, যেখানে রোপওয়ে বোর্ডিংটা রয়েছে। এইদিকে রোপওয়ে বোর্ডিং, এখন আমরা সেকেন্ড ফ্লোরের দিকে চলে যাচ্ছি। এই পাশেও একটি ক্যাফেটেরিয়া রয়েছে, এটা এক্সিটের পরে এদিকে রোপওয়ে বোর্ডিং, আরেকটা ধাপ ছিঁড়িয়ে গিয়ে আমরা রোপওয়ে বোর্ডিং এর দিকে পৌঁছে যাবো। যে পাশ থেকে রোপওয়েতে বোর্ডিং হচ্ছে, এখানে এসে একটু লাইনে দাঁড়াতে হবে। আমাদের দর্শনার্থীরা সবাই মোটামুটি এখানে পৌঁছে গেছে। এইখানে লাইনে দাঁড়িয়েছি, এখান থেকে রোপওয়েতে আমরা একটু পরেই উঠে যাব। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ঘড়িতে এখন 2:39 বেজে 47 সেকেন্ড হয়ে গিয়েছে। আর আমাদের জন্য গন্তব্যস্থলে নিয়ে যাওয়ার জন্য রোপওয়েগুলো চলে আসছে। এখানে কাকাগুলো দাঁড়িয়ে রয়েছে, কাকাদেরকে টাটা দিয়ে আমরা এবার রোপওয়েতে উঠে যাব। আর সবুজ রঙের রোপওয়ের মধ্যে কালো রঙের কাঁচ দেওয়া রয়েছে, ওটার সময় দেখে অবশ্যই উঠবে, না হলে কিন্তু পা পিছলে আলুর দম হয়ে যাবে। সাবধানে উঠে যাবে। উঠে পরস্পর বসে গেলাম, ঠিক আছে। আমরা সঙ্গে সঙ্গে কি করলাম, পুরুষ এবং মহিলাদেরকে পৃথক করে দিলাম। মহিলাদের এক পাশে বসিয়ে দিলাম এবং পুরুষদের এক পাশে বসিয়ে দিলাম, কোনো রকম অসুবিধা নেই। মহিলা পুরুষ আলাদা আলাদা বসে গেল। আমাদের লাল হলুদ পরা যে মহিলারা এসছেন, সুদূর পশ্চিমবাংলা থেকে কেরালায় ঘুরতে এসছেন, দেখুন কি সুন্দর সাই সাই করে উঠে গেল কারবার টেকে। স্পিডে কিন্তু এই রোপওয়েটা উঠছে। ওই যে উপরে পাথরের রকটা, ওখানে জটায়ু যে মূর্তিটি উপরে রয়েছে, এনারা এখন ফটো এবং ভিডিও তুলতে ব্যস্ত। আমি এই পাশটাও ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন এই পাশে এই রোপওয়েটা কিন্তু অবশ্যই এখানে আসলে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন, মাত্র 289 টাকার বিনিময়ে। দেখুন আরেকটা, আরো চারটে রোপওয়ে সাই সাই করে ওপাশ থেকে নেমে গেল, কিন্তু কেউ উঠে উঠছে না, কারণ গরমে যদি কেউ উপরে ওঠে তাহলে কিন্তু তার শ্বাসকষ্ট হয়ে যাবে।
কেউ কিন্তু হেঁটে উঠছে না।
এর জন্য রোপওয়েটা আসাই আমার মনে হয় বাঞ্ছনীয়। দেখুন এই যে রকটা চলে আসলো, দেখুন অত্যন্ত সুন্দর, দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা।
ভাই ভয় দেখাবি, এটা উঠতে পারতাম এখানে।
একটু বাদেই কিন্তু আমরা পৌঁছে যাবো। এবার জটায়ু মূর্তির কাছে আমরা চলে এসেছি। এই পাশে আমার ললনারা ছলনা করতে করতে বসে আছেন। এই দেখুন জটায়ু পাখিটার চোখ দেখা যাচ্ছে। আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, একটু বাদেই আপনাদেরকে কাছে গিয়ে দেখাবো। এই জটায়ু আমরা রোপওয়ে থেকে একটু পরেই কিন্তু আমরা নেমে যাবো। নেমে গিয়ে সাক্ষাৎ জটায়ুর দর্শন আপনাদেরকে করিয়ে দেবো। সঙ্গে থাকুন এইভাবে, কিন্তু ভিডিওটিতে স্কিপ করবেন না, চলে যাবেন না, দয়া করে পাশে থাকুন। যে রোপওয়েটি চলে এসেছে, এবার দরজাটি অবাক করা কাণ্ড, চিচিং ফাঁক বললাম, এই দেখুন খুলে গেল, অবাক করা কাণ্ড। এবার আমরা লিফট থেকে বলছি যে এই দেখুন, এই এটা থেকে আমরা উঠেছি উপরটাতে, ঠিক আছে। আর এই পাশ থেকে আমরা নেমে গেলাম। এবার আমরা ওই মূর্তির দিকে যাচ্ছি। সিঁড়ি পথে আপনি এগিয়ে গেলেন, সুন্দর একটি মধুর সঙ্গীত আপনাদের কানে ভেসে আসবে। একটি, এটা মনে হচ্ছে সেতারের আওয়াজ আসছে। এই দেখুন সেই দুর্লভ দৃশ্য, এই যে সেই জটায়ুর মূর্তিটি, পাথরের যে মূর্তিটি রয়েছে অনেকটা বড়, একদম পাহাড়ের উপরে খুব সুন্দর করে বানিয়েছেন। সামনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওনারা আমাদের দর্শনার্থীরা উপভোগ করছেন নিজেদেরকে। আপনাদেরকে এই পাশটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন এই পাশে যদি দেখেন আপনি এই যে এই জায়গাটি দেখতে পারবেন, জঙ্গল রয়েছে, পাহাড় রয়েছে, ওপাশ থেকে ধোঁয়া উঠছে, কিসের ধোঁয়া আমি জানি না। আর জটায়ু যে মূর্তিটা রয়েছেন, এখানে চোখ, ঠোঁট, ঠ্যাং, আর হচ্ছে তার যে ডানাটা, এক পাশের ডানাটা রয়েছে, আরেকটা ডানা কেটে দিয়েছিল, সেহেতু আরেকটা ডানা কিন্তু নেই।
আপনারা কিন্তু অবশ্যই মাত্র 555 টাকার বিনিময়ে আপনারা কিন্তু এই দৃশ্যটি উপভোগ করতে পারবেন। আর যদি কেরালা আসেন অবশ্যই জটায়ু পার্কটি ভিজিট করতে কিন্তু ভুলবেন না। জটায়ু পার্কে এসে এখানে কিন্তু আপনারা দাঁড়িয়ে, এই পাশটাতে দাঁড়িয়ে কিন্তু আপনারা অনেক ছবি, সেলফি, গ্রুপ ফটো এগুলো তুলে নেবেন। তারপরে এই পাশ থেকেই রাস্তা দিয়ে আপনারা এগিয়ে চলে আসবেন। এটি যেটি দেখা যাচ্ছে এটা হচ্ছে জটায়ু পাখির লেজ, আর উপরে জটায়ু পাখির ঠ্যাং, ঠ্যাংটা উপরের দিকে করে উনি এখানে শুয়ে পড়েছেন। অর্থাৎ যখন রাবণ মা সীতাকে নিয়ে যাচ্ছিল আকাশ থেকে, তখন জটায়ু যখন বাঁচাতে গেছিল, রাবণ এক পাশ থেকে ডানা কেটে দিয়েছিল। তখন জটায়ু যে যিনি ছিলেন উনি এখানে এসে পড়েন, সেইটাকে বোঝানোর জন্য এই মূর্তিটি এখানে স্থাপনা করা হয়েছে। এই পাশ থেকে আরেকটু এগিয়ে গেলে আপনি জটায়ুর পাখির আরেকটি ডানা যেটা রয়েছে সেটা এই পাশে দেখতে পাবেন। ওই পাশে ডানাটা নেই, কারণ ওটা বোঝানোর জন্য হয়েছে যে একটি ডানা কেটে দেওয়া হয়েছে, তার জন্য এই পাশে একটি ডানা রয়েছে, ওই পাশে আরেকটি ডানা নেই। আর যেটা অতিক্রম করে এলাম ওটা ছিল জটায়ু পাখির লেজ ছিল। এই পাশ থেকে আপনারা দেখতে পাচ্ছেন জটায়ু পাখির মাথাটি এবং পাটিতেও দেখা যাচ্ছে। এসে আপনি কিন্তু এই যে কাচের যে জায়গাটা রয়েছে এখান থেকে দাঁড়িয়ে কিন্তু একটা ভিউ পয়েন্টের মতো আপনি কেরালা এখান থেকে দেখতে পাবেন এই ভিউ পয়েন্টের মাধ্যমে। আর ডান দিকেই দেখুন এই যে জটায়ুর মূর্তিটার পাশ থেকে আমরা আবার হেঁটে এগিয়ে যাচ্ছি। এদিকটা একটা ইস্কনের একটা কাউন্টার রয়েছে, ইস্কনের বিভিন্ন রকম মূর্তি টুর্তি এখানে মনে হয় কিনতে পাওয়া যায়। আর এই পাশে একটি জটায়ু রাম মন্দির রয়েছে, এটি মনে হচ্ছে এখন বন্ধ। এখানে দেখুন এনারা কেরালার শাড়ি পরে এসেছে, কি সুন্দর দেখুন, দেখেছেন কেরালার যে শাড়ি হয় এই শাড়িগুলো পরে এনারা ঘুরতে এসেছেন, খুব সুন্দর লাগছে কিন্তু, ভেরি বিউটিফুল। জটায়ু মূর্তির পেছন দিকটাও আমরা ঘুরে নিলাম। এবার আমি আপনাদেরকে এই মন্দির যেটি রয়েছে মন্দিরটা আপনাদেরকে দেখাবো। তো এই মন্দির দর্শন করার জন্য আপনাকে এখানে 5 টাকা দিয়ে জুতোটা রাখতে হবে। আমি 5 টাকা দিইনি, আমার বউয়ের কাছে জুতোটা রেখে দিয়েছি। এইবার আপনাকে মন্দিরটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো পাশে ফুল রয়েছে, এই যে জটায়ু পাখি, আর এই যে মন্দির, এটা হচ্ছে রাম মন্দির একটি বানানো হয়েছে। দেখো কত সুন্দর মন্দিরটি। আর ওখানে পতাকা দেওয়া রয়েছে, ওখানে ভগবান রামের ছবিটা প্রিন্ট করা রয়েছে। মন্দিরটাকে আপনাকে এদিক ওদিক সেদিক চারদিকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি দৌড়ে দৌড়ে এখন। এই দেখো সবাই নমস্কার করছে, কিন্তু অবশ্যই আসবে কিন্তু, হ্যাঁ। আর 5 টাকা দিয়ে তুমি জুতো যদি না রাখতে চাও বউকে নিয়ে আসবা, বউয়ের কাছে জুতোটা রেখে দেবা, তাহলে তোমার 5 টাকা বেঁচে যাবে। দেখো কি সুন্দর মন্দিরটা, মন্দিরটাও দেখিয়ে দিলাম। মোটামুটি আমি চেষ্টা করলাম আমার মতো করে দেখানোর জটায়ু। আর এই যে এই পাশ থেকে পেছনে মাথাটা দেখা যাচ্ছে, মাথার পালকগুলো আপনারা এখানে এসে কিন্তু দেখবেন প্রচণ্ড পরিমাণে হাওয়া দেওয়া হয়, ঠিক আছে। সাবধানে থাকবেন, জিনিসপত্র ঠিকঠাক ধরে রাখবেন, নাহলে কিন্তু হাওয়াতে সব কিছু উড়ে যাবে। আমাদের দর্শনার্থীরা টুপি নিয়ে এসেছেন, মাথায় না পরে ব্যাগের মধ্যে ঝুলিয়ে নিয়ে যাচ্ছেন, মাথায় পড়লে যদি উড়ে যায় সেই ভয়ে তিনি পাশে রেখে দিয়েছেন। এবং আমাদের আরেকজন দর্শনার্থী তিনি বলছেন আমার খুব ভালো লেগেছে, আমার খুব মজা পেয়েছি, আমি কেরালা আসলে কোথাও যাই আর না যাই জটায়ু পার্কে কিন্তু আমি অবশ্যই আসবো। এই যে আমাদের সেই দর্শনার্থী দেখুন এখন আপনাদের নিজেদের সেলফি তুলছেন। দেখুন বাচ্চারা সব থেকে আরো মজা, একদম গাড়ি নিয়ে চলে এসেছে, বলে সেটা গাড়ি চালিয়ে দেবো পুরো একদম, বাহ বাহ বাহ, পাথরের উপর দিয়ে গাড়ি চালিয়ে পর্বতারোহণ শিখছেন। ব্যাস, এইবারে আমরা এক্সিটে চলে আসলাম। এটা হচ্ছে ওয়ান ওয়ে কেবল কার। এইবার দেখুন এখানে কি আনলিমিটেড কেরালা মিলসও পেয়ে যাবেন মাত্র 200 টাকায়। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। আমাদের টিকিটটা চেক করা হচ্ছে যে আমরা পয়সা দিয়েছি কিনা, যে না পয়সা না দিয়ে যদি চলে আসে তাই টিকিটটা চেক করে নিলে। এবার বললো ঠিক আছে আপনারা যেতে পারেন। আমরা এবার চলে যাচ্ছি এই বসার স্থানে। এখানে একটুখানি কিছুক্ষণ বসেই আমাদের নির্দিষ্ট রোপওয়েতে আমরা বসে চলে যাব। দেখুন আমাদের দর্শনার্থীরা একে একে এগিয়ে যাচ্ছেন। আর প্রচণ্ড রোদ কিন্তু, চেষ্টা করবেন এখানে হয় সকালের দিকে আসান অথবা বিকালের দিকে আসান, কারণ দুপুরবেলায় আসলে কিন্তু গরমে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। আর একদম যদি উপরে রোপওয়ে করে চলে আসেন, এখানে কিন্তু কোনো রকম ক্যাফেটেরিয়া নেই। ক্যাফেটেরিয়া সেই ফার্স্ট ফ্লোরে ছিল যেটা প্রথমে আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এখানে প্লাস্টিকের বোতলে করে জল আনা অ্যালাউ নেই, আসলে স্টিলের বোতল নিয়ে আসবে, স্টিলের বোতল নিয়ে জলটাকে আপনাকে নিয়ে আসতে দেবে। আমাদের এক্সিট হয়ে যাচ্ছে। আমরা এখান থেকে এই পাশ থেকে এসে রোপওয়েতে এইভাবে উঠে গেলাম, রোপওয়ে বসে গেলাম। এবার এখান থেকে আমরা নিচের দিকে নেমে যাব। এই দেখুন, এই দেখুন নেমে গেল। দেখুন দরজাটা চিচিং বন্ধ, এই দেখুন বন্ধ হয়ে গেল দরজাটা। আমাদের যদি মনে থাকে এর আগেও কিন্তু আমি জটায়ু পার্কে এসেছিলাম, এই ভিডিওটিতে 100টার বেশি ভিউ হয়নি, আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওটা অবশ্যই দেখবেন। আর এই ঠিক এই হলুদ কালারের দেখুন ভগবানের একই মানে ভগবানের একই মিল, বিধির কি বিধান। এই হলুদ কালার এটাতে বসেই বলেছিলাম যখন আমি বড় হয়ে যাব, হলুদ কালার না নীল কালারের ছিল, কিন্তু হলুদ কালারের গেঞ্জি পরে বলেছিলাম। আর হলুদ কালারের এখন আমি এটাকে বসেছি, রোপওয়েতে বসেছি। যখন আমার বিয়ে হয়ে যাবে, বিয়ে করে আমি বউকে নিয়ে এখানে আবার ঘুরতে আসবো। দেখুন আমার বিয়ে হয়ে গিয়েছে, বিয়ের 3 দিন পরে, এই 3 বছর পরে, না না 3 বছর পরে আমি কিন্তু বউকে নিয়ে এসেছি। বউ তোমার পাটা দেখা যাচ্ছে, বউকে নিয়ে কিন্তু সত্যি সত্যি আমি যেটা বলেছিলাম কথা দিয়ে আমি কিন্তু কথা রেখেছি। এইভাবে আমি আমার বউকেও ঘুরিয়ে দিলাম। তোমরাও কিন্তু অবশ্যই বউকে নিয়ে আসবে, যাদের বিয়ে হয়নি তারা গার্লফ্রেন্ডকে নিয়ে আসবে, আর মেয়েরা তাদের বয়ফ্রেন্ডকে নিয়ে আসবে। আমরা এই রোপওয়ে থেকে নেমে গেলাম, নেমে এবার আবার চলে যাবো এদিকটায়, আবার ক্যাফেটেরিয়াতে রয়েছে, যেখানে হয়তো আমাদের সঙ্গে যারা এসেছেন তাদের খুব খিদে পেয়েছিল। আমাকে বেশি উপরে ছবি তুলতে দেয়নি, যা পেরেছি আমি দেখিয়েছি কম সময়ের মধ্যে ভিডিওর মধ্যে। এবার এরা খেতে যাচ্ছে। এক্সিট হওয়ার পরেই এখানে রয়েছে আপনার 12D rider, আর যে ক্যাফেটেরিয়া, যে খাবার জায়গাটাও এখানে রয়েছে। আর তোমাদের যে ক্যামেরার মধ্যে যে ছবিগুলো তুলেছিল সেই ছবিগুলো এখান থেকে নিয়ে তোমরা পারচেস করতে পারবে। হয়তো 210 টাকা করে প্রত্যেকটা ছবি নেওয়া হয়। দেখো কত সুন্দর করে ছবিগুলো এখানে দেওয়া হয়েছে, এখান থেকে প্রিন্ট করে তোমাদেরকে দেওয়া হবে। আমাদের জটায়ু পার্কটি দেখা হয়ে গেল, এখন আমরা ফিরে যাচ্ছি এই পথ থেকে, এক্সিট থেকে আমরা বেরিয়ে এবার আমরা আবার অন্য একটি লোকেশনের উদ্দেশ্যে চলে যাব। আপনারা কিন্তু অবশ্যই কেরালা আসলে এই জায়গাটি ভিজিট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকে দেখলে অবশ্যই কিন্তু ফলো করবেন। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে।